আসসালামু আলাইকুম, রুমকি কিচেনে সবাইকে welcome. সুজির এই ভাপা পিঠাটা খুব সহজে বাড়িতে তৈরি করতে পারেন, খুব সহজ বানানো আর দেখতে কতটা সুন্দর, খেতেও দুর্দান্ত। এর জন্য 1 কাপ সুজি নিয়েছি, হাফ বাটি চিনি নিয়েছি, হাফ বাটি টক দই, সামান্য লবণ নিয়েছি। ভালো করে সব মিক্স করে নিব। দিয়ে দিলাম দুধ, হাফ বাটি মতন দুধ দিয়েছি। ভালো করে মিক্স করা হয়ে গেছে। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এর মধ্যে সুজিটা ফুলে যাবে। 5 মিনিট পরে দেখেন সুজিটা কতটা ফুলে গেছে। দিয়ে দিলাম বেকিং সোডা হাফ চামচ। আবারও সব ভালো করে মিক্স করে নিচ্ছি। সব মিক্স করা হয়ে গেছে। আবার 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে পুরটা রেডি করে নিব। কোরানো নারকেল দিয়েছি 1 বাটি, আর দিয়ে দিলাম গুড় 1 বাটি। এবার একটা পুর তৈরি করব। একটু জল দিয়ে দিব। আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিব। এদিকে সুজিটাও ফুলে গেছে অনেকটাই, দেখেন কত সুন্দর ফুলে গেছে।
গ্লাস নিয়েছি, গ্লাসে তেল ব্রাশ করে নিব। এবার সুজির ব্যাটারটা দিয়ে দিব। এভাবে ট্যাপ করে নিচ্ছি, ভিতরে বাতাসটা থাকলে বের হয়ে যাবে। আর নারকেলের পুরটাও দিয়ে দিলাম। এই পুরটাও ভরে দিলাম। এদিকে জল বসিয়ে দিয়েছি প্যানে। 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, লো হিটে রেখে দিব। এর মধ্যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এর ধারটা একটু কেটে নিব চাকুর সাহায্যে। খুব সহজে ছুটে যাবে। এই কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।